আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডাবের পানি প্রাকৃতিক এক অনন্য পানীয়, যা যুগ যুগ ধরে আমাদের অঞ্চলে শরীর ঠান্ডা রাখা ও শক্তি ফেরানোর জন্য ব্যবহার হয়ে আসছে। গরমে হোক বা অসুস্থতার সময় ডাবের পানি অনেকেরই প্রথম পছন্দ। কিন্তু প্রশ্ন হল, ডাবের পানি কি শুধু তৃষ্ণা মেটায়, নাকি এর রয়েছে গভীর স্বাস্থ্য উপকারিতা? আজকের এই ভিডিওতে আমরা জানব ডাবের পানির উপকারিতা, কিভাবে এটি শরীরের ভেতরে কাজ করে এবং কারা নিয়মিত ডাবের পানি খেতে পারেন। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম। এই উপাদানগুলো শরীরের পানিশূন্যতা দূর করতে খুব দ্রুত কাজ করে। প্রচণ্ড ঘাম, ডায়রিয়া, বমি কিংবা শারীরিক দুর্বলতার সময় ডাবের পানি শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। ডাবের পানির অন্যতম বড় উপকারিতা হল এটি শরীরকে হাইড্রেটেড রাখে। যারা পর্যাপ্ত পানি পান করতে পারেন না, তাদের জন্য ডাবের পানি একটি চমৎকার বিকল্প। এতে প্রাকৃতিক চিনি থাকলেও তা খুবই কম এবং ক্ষতিকর নয়। হজমের জন্য ডাবের পানি অত্যন্ত উপকারী। নিয়মিত ডাবের পানি পান করলে বদহজম, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও পেট ফাঁপার সমস্যা কমতে পারে। ডাবের পানিতে থাকা প্রাকৃতিক এনজাইম হজম প্রক্রিয়াকে সহজ করে। ডাবের পানি কিডনির জন্যেও উপকারী বলে অনেক গবেষণায় দেখা গেছে। এটি প্রস্রাবের পরিমাণ বাড়াতে সাহায্য করে, ফলে শরীর থেকে টক্সিন সহজে বের হয়ে যায়। নিয়মিত ডাবের পানি পান করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমতে পারে, বিশেষ করে যারা পর্যাপ্ত পানি পান করেন না। হৃদযন্ত্র সুস্থ রাখতে ডাবের পানি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ডাবের পানি খেতে পারেন। ডাবের পানি ত্বকের জন্যেও খুব উপকারী। শরীরের ভেতর থেকে পানি ও পুষ্টির ঘাটতি পূরণ হলে ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল ও সতেজ দেখায়। অনেকেই ব্রণ, শুষ্ক ত্বক ও নিস্তেজ ভাব কমাতে ডাবের পানি পান করে থাকেন। ওজন কমাতে আগ্রহীদের জন্য ডাবের পানি একটি ভালো পানীয়। এতে ক্যালোরি কম, কিন্তু পেট ভরা ভাব দেয়, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। তবে ডাবের পানি খেলেই ওজন কমবে এমন ধারণা ঠিক নয়, এটি সহায়ক হিসাবে কাজ করে। ডাবের পানি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। নিয়মিত ডাবের পানি পান করলে সাধারণ সর্দি, কাশি ও সংক্রমণের ঝুঁকি কিছুটা কমতে পারে। গর্ভাবস্থায় অনেক নারী ডাবের পানি পান করে থাকেন। এটি শরীর ঠান্ডা রাখতে, কোষ্ঠকাঠিন্য কমাতে এবং পানিশূন্যতা দূর করতে সহায়ক হতে পারে। তবে গর্ভাবস্থায় যে কোনো কিছু নিয়মিত গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
ডাবের পানি লিভারের জন্যেও উপকারী বলে ধারণা করা হয়। এটি শরীর থেকে বর্জ্য বের করে লিভারের ওপর চাপ কমাতে সাহায্য করতে পারে। তবে লিভারের জটিল রোগে শুধু ডাবের পানির ওপর নির্ভর করা উচিত নয়। তবে সব উপকারিতার পাশাপাশি কিছু সতর্কতাও জানা জরুরি। খুব বেশি পরিমাণে ডাবের পানি পান করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, যা কিছু মানুষের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে কিডনি রোগীরা ডাবের পানি নিয়মিত খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। রাতে অতিরিক্ত ডাবের পানি পান করলে কিছু মানুষের ঠান্ডা লাগা বা সর্দি বাড়তে পারে, তাই রাতে না খেয়ে দিনের বেলায় ডাবের পানি খাওয়াই ভালো। সবশেষে বলা যায়, ডাবের পানি নিঃসন্দেহে একটি প্রাকৃতিক ও স্বাস্থ্যকর পানীয়। সঠিক পরিমাণে এবং নিজের শারীরিক অবস্থার কথা মাথায় রেখে ডাবের পানি পান করলে এটি শরীরের জন্য অনেক উপকার বয়ে আনতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে ডাবের পানির উপকারিতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন।